আমাদের ইমো নম্বর যদি কারো কাছে থাকে তাহলে সে কিন্তু সহজেই আমাদের নম্বরটি তার ইমোতে অ্যাড করে আমাদের ফোন দিতে পারে, এমনকি বিরক্ত করতে পারে। তো আজকে এমন একটি সেটিংস দেখাবো যে কাজটি আপনি করে রাখলে আপনার নম্বর তার কাছে থাকলেও সে কিন্তু আপনাকে ইমোতে অ্যাড করে বিরক্ত করতে পারবে না। সেটি করার জন্য আমরা সর্বপ্রথম আমাদের ইমোতে চলে যাব। ইমোতে আসলাম। ইমোতে আসার পর আমাদের ইমো প্রোফাইলের উপরে চাপ দিব। এখান থেকে নিচের দিকে আসবো, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এখানে চাপ দিব। এখানে আসার পর নিচের দিকে আসবো, দেখেন নিচে লেখা আছে মেথড ফর এডিটিং মি, এটার ডান পাশে চাপ দিব। চাপ দেওয়ার পর এখানে লেখা আছে ফোন নাম্বার, এখানে চাপ দিব। এখানে দেখেন উপরেরটা সিলেক্ট করা আছে অ্যাড মি ডাইরেক্টলি, এখান থেকে আমরা 3 নাম্বারটা not allowed এটা সিলেক্ট করে দিব। তো এখান থেকে এখন আমরা বেরিয়ে আসবো। এখন আপনার নম্বর যদি কারো কাছে থাকে সে কিন্তু আপনাকে চাইলেও ইমোতে অ্যাড করে আর বিরক্ত করতে পারবে না।